নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayshree's vlogs-এ সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। সবাইকে শুভ কোজাগরী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর চলে এলাম কোজাগরী পূর্ণিমা উপলক্ষে kheer বানাবো। তো kheer বানাবার জন্য আজকে যেটা স্পেশাল, আমি মাটির হাঁড়িতে kheer বানাচ্ছি। আর মাটির পাত্রটা ওভেনে বসিয়ে তার মধ্যে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। আর তারপরে এক এক করে সমস্ত দুধের প্যাকেট কেটে দুধগুলো ঢেলে দিলাম মাটির হাঁড়িতে। এখানে আমি 2 লিটার দুধের kheer বানাচ্ছি। আর সকল বন্ধুদেরকে আর একটা কথা বলে রাখি যে মাটির পাত্রে জল কেন দিলাম, এই কোশ্চেনটা সকলের মনে আসবে। কেন বলো তো? যাতে ক্ষীরটা তলায় ধরে না যায়। এই টিপসটা যাদেরকে ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যারা ফলো করোনি অবশ্যই ফলো করো। তো বন্ধুরা, এই দিকে kheer বানাবার জন্য গোবিন্দভোগ চাল মুষ্টিতে মেপে নিয়ে নিয়েছি। কে কে মুষ্টিতে মেপে চাল নাও ক্ষীরের জন্য সেটা আমাকে অবশ্যই জানিও। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম যে 1 লিটার দুধে 1 মুষ্টি চাল, তাতে kheer দারুণ হয়। তবে আমার সময় কম, তাই জন্য আমি 2 লিটার দুধে 4 মুষ্টি চাল নিয়েছি, মানে 1 লিটারে 2 মুষ্টি। তো এই মুষ্টিতে মেপে চাল নিলে কিন্তু ক্ষীরের টেস্টটা আরও দারুণ হয় আর পরিমাণটাও নাকি সঠিক থাকে। এই টিপসটাও তোমাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা আমাকে জানিও। আর গল্প করতে করতে দেখো আমি চালটা ধুয়ে নিচ্ছি। চালটাকে 4 থেকে 5 বার ধুয়ে নিয়ে এবার ছেঁকে তুলে নেবো ভালো করে, যাতে জলটা বেশিরভাগ ঝরিয়ে নেওয়া যায়। তো এই টিপসটাও কিন্তু তোমরা ফলো করো। এরপরে একটা খুব দুর্দান্ত কাজ করতে হবে, যার জন্যে ক্ষীরের টেক্সচারটা দারুণ ইয়ামি ইয়ামি হবে। তো ওই টিপসটা তোমরা কে ফলো করো, যারা যারা ফলো করো তারা কমেন্ট বক্সে জানিও, আর যারা ফলো করো না তারা অবশ্যই নেক্সট টাইম kheer বানানোর সময় ফলো করে দেখো। তো এখানে আমি গোবিন্দভোগ চালের মধ্যে হাফ টিস্পুন মতন ঘি নিয়ে ভালো করে চালের সঙ্গে ঘিটা মাখিয়ে নেব। এটাই হচ্ছে আমার আসল টিপস। তো এই টিপসটা অবশ্যই ফলো করো, এতে কিন্তু ক্ষীরের টেক্সচার, ক্ষীরের টেস্ট বহুগুণ বেড়ে যায়। এরপরে কিন্তু যারা kheer খায় না তারাও কিন্তু ক্ষীরে খাওয়ার দিওয়ানা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এদিকে দুধ গরম হয়ে গেছে। দুধটা প্রায় 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তোমাদেরকেও একটা কথা বলে রাখি, কাঁচা দুধে কখনোই চাল ঢালবে না। দুধটা কমসে কম 5 মিনিট ফুটিয়ে নেবে, তারপরে চাল দেবে, নাহলে কিন্তু ক্ষীরে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে। অনেকেই দেখবে ক্ষীরের মধ্যে কাঁচা কাঁচা গন্ধ থাকলে kheer খেতে পারেন না, সেই জন্য দুধটা ভালো করে ফুটিয়ে নেবে। এবার আমি ওই যে ঘিয়ে মাখানো চালটা এক এক করে ঢেলে দিলাম, আর দিয়ে মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে ক্ষীরটা রেডি করতে দেবো। অবশ্যই মাঝে মধ্যে চালাতে হবে। এখানে আমি 2 থেকে 3টে তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়েছি কেন কি এর সুগন্ধটা দারুণ। তবে অনেক বন্ধুরা আছে যারা তেজপাতার গন্ধটা পছন্দ করে না, তো তাদের ক্ষেত্রে তারা অবশ্যই স্কিপ করে দেবে। তো মাটির পাত্রে kheer বানানোর আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিও, আর যারা বানাওনি অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখো। তবে বন্ধুরা নাড়ার সময় সাবধান থাকবে, যেহেতু এটা মাটির পাত্র, অবশ্যই ধীরে ধীরে সাবধানে কাজটা করতে হবে। দেখো গল্প করতে করতে ক্ষীরটা প্রায় রেডি হয়ে এসছে। আর চিনিটা তো দেবো, চিনিটা দেবো কখন? যখন আমাদের ক্ষীরটা প্রায় রেডি হয়ে যাবে, নামাবার ঠিক 3 থেকে 4 মিনিট আগে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, এই টিপসটা ফলো করলে ক্ষীরে কিন্তু তোমাদেরকে আর আলাদা করে বাতাসা দিতে লাগবে না, ক্ষীরের কালারটা অটোমেটিক নিজেই ব্রাউনি ব্রাউনি এসে যাবে। তো বন্ধুরা এই ধীরে ধীরে আঁচে একটু ধৈর্য রেখে ক্ষীরটা বানিও। তো এখানে আমি 2 কিলো চাল নয়, 2 কিলো দুধের জন্যে 2 কাপ চিনি দিয়েছি। তো বন্ধুরা মিষ্টির ক্ষেত্রে আমি তোমাদেরকে পরিমাণটা হেল্প করব না, এই জন্যে কি কেউ মিষ্টি কম খায়, কেউ সুগার ফ্রি খায়, আর কেউ ক্ষীরে মিষ্টি বেশি খায়। সেই জন্যে আমি একটাই বলবো যে বন্ধুরা নিজেদের টেস্ট অ্যাকর্ডিং অবশ্যই মিষ্টিটা দিও। তো এইবার আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে, আর যেটা আমি পূর্ণিমা উপলক্ষে বানিয়েছি। এখন কিন্তু ক্ষীরটা আমি নামিয়ে নেব। নামাবার আগে একটা দারুণ জিনিস দেব, সেটা হচ্ছে এলাচ। তো এলাচটা আমি একটু ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা চাইলে পাউডার করেও দিতে পারো। এইবার কিন্তু আমার ক্ষীর রেডি হয়ে গেছে। না না, সম্পূর্ণ রেডি হয়নি, এই ক্ষীরটাকে তো এবার সাজাতে হবে, যেটা দেখতে আরও সুন্দর লাগবে। তো চলো বন্ধুরা ক্ষীরটা তো নামিয়ে নিলাম, এবার সাজানোর পালা। তো সাজাবার জন্যে আমি এখানে এক এক করে একটু কিশমিশ, একটু ক্র্যাশ করে রাখা কাজু ঢেলে দেবো ক্ষীরের উপরে। তো এইগুলো নামানোর পরে দেওয়ারই কারণ এই জন্যে কি অনেক সময় কিশমিশ টক থাকে, তাহলে ক্ষীর কিংবা দুধ ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। তো বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমরা ফলো করতে পারো। এইবার একটু ডেকোরেশন করে দেবো কেশর দিয়ে। কেশর মহারানী যদি না থাকে তাহলে দেখতে কি ভালো লাগে, দেখো তো কি সুন্দর লাগছে না। এরপরে যখন ক্ষীরটা মাটির পাত্রে ঠান্ডা হয়ে যাবে না, পুরো রাবড়ির মতন খেতে লাগবে। ও বন্ধুরা আজকে না ক্ষীর বানানোর একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল, তো সেই কথাটাই আমি তোমাদেরকে বলবো। দেখো আমার ক্ষীর রেডি হয়ে গেছে, একটু পাত্রে বের করে আমি আমাদের গুরু বাবাকেও দিয়ে দিয়েছি, আর একটু বের করে রেখে আজকে ছাদে যাব। জানো এই পূর্ণিমায় চাঁদের আলোতে সারা রাত যদি এই ক্ষীরটা রেখে দেবে না, যাদের পুরনো হাঁপানি কিংবা মানসিক রোগ কিংবা আরও রকম শারীরিক প্রবলেম আছে, সেটা কিন্তু সেরে যায়। অবশ্যই ফুল নাইট থাকবে এটা চাঁদের আলোতে, আর পরের দিন সকালে এই ক্ষীরটা খাবো। এটা কিন্তু আয়ুর্বেদা অর্থাৎ মেডিসিনের কাজ করে। আর চারিদিকে ছড়িয়ে পড়েছে পূর্ণিমার আলো। ছাদে ঘন্টাখানেক কাটিয়ে বেশ মজা লাগলো। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, রেসিপি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক।